নিয়ে এবার কি আশা করছেন?
সত্যি কথা বলতে I am pretty much excited for this movie. আমি যখন থেকে তুফান দেখেছি এরপর থেকে আমার আগ্রহ জেগেছে যে আমি আবার বরবাদ দেখব। মানে রিয়েলি that's amazing. So অনেক এক্সাইটেড এই মুভিটা নিয়ে।
আচ্ছা, আপনার শাকিব খানের মুভি কি কন্টিনিউ দেখা হয়?
কন্টিনিউ বলতে প্রিয়তমার থেকে শুরু করে এখন বরবাদ পর্যন্ত আর কি, রাজকুমার, তুফান এগুলো আর কি দেখা হয়েছে কন্টিনিউয়াসলি।
এগুলো দেখা হয়েছে। বরবাদ সিনেমার গানের একটা লাইন বলতে পারবেন?
মুখস্থ করা হয়নি গান, শুধু শুনেছি।
চাঁদ মামা।
মনে পড়ছে না লাইনটা।
আচ্ছা আপু, লাস্ট কোশ্চেন, এই যে বরবাদ সিনেমা দেখতে আসছেন, বরবাদ সিনেমার একটা ভালো, মানে শাকিব খানের যে কোনো মুভি, বরবাদ শুধু না, একটা ভালো দিক একটা খারাপ দিক শাকিব খানের একটু যদি বলতেন।
ফার্স্ট অফ অল শাকিব খানের অ্যাক্টিং অনেক ভালো হয়। আর খারাপ দিকটা আমি এখন পর্যন্ত দেখিনি, খারাপ দিক বলতে পারবো না, ভালো দিকটাই বললাম।
শাকিব খান সব যা করে সব ভালো।
হ্যাঁ।
ঠিক আছে।